দুটো পাখি একই ডালে, হাওয়াদের তালে তালে, মনে হয় উড়ে চলে যায়।
তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি একটু বিলের এদিকে হাঁটাহাঁটি করতে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম এই সুন্দর মুহূর্তটা। সত্যি সকালবেলার পরিবেশটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর সকালবেলা এই যে ঠান্ডা লাগলেও সকালবেলার যে একটা সুন্দর হাওয়া, মনোরম পরিবেশ, এত সুন্দর পাখির কিচমিচ, সত্যি মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো এখান থেকে গিয়ে তারপর ঝটপট সংসারের কাজকর্ম শুরু করব।
তো এদিকে আমার পিছু পিছু আবার হিয়ের বাবাও কিন্তু আসছে, ও ওই দিক থেকে ঘুরে আসলো, একদম বিলের ওই যে ওই দিক থেকে ঘুরে আসলো। আমি ওইদিকে যাইনি, আমি আসছি এদিকে। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সুন্দর সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপর আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:30। তো প্রত্যেকটা দিনে এখন ঘুম থেকে উঠতে উঠতে না প্রায় 7টায় বেজে যায়। তো ভাবলাম যে আজকে যখন একটু সকাল সকাল উঠছি তো একটু দূর থেকে ঘুরে আসি সকাল সকাল। তো সেই জন্য। আর ইয়ের বাবার তো প্রতিদিনে হাঁটা ভালো, ও প্রায় দিনে হাঁটে, তো মাঝে মাঝে হেসকারি করে। তো আজকে আমি ডেকে ডেকে নিয়ে আসলাম, বললাম চল গিয়ে মর্নিং ওয়াক করে আসি।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের মর্নিং করা হয়ে গেল, এখন বাড়ি যেতে হবে। তোমার দিদি ভাই সকালবেলার কাজ আছে।
এখনো সূর্যি মামা এখনো দেখা দিচ্ছে না, দেখা দেয়নি, কুয়াশা চারদিকে, কুয়াশা আর গাছপালা, তো সেজন্য এখনো সূর্যি মামাকে দেখতে পাচ্ছি না। তো চলো সঙ্গে দেখো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
রাস্তায় ভালো জিনিস পেলাম গো, বাড়ি
কি সিম
কেউ বাজারে নিয়ে যাচ্ছে রাস্তায়
আজকে বৃহস্পতিবার হাটবার যে আজকে, কেন মনে হয় কেউ মনে হয় হাটে নিয়ে যাচ্ছিল।
বাস দুটো মানুষ এসেছে, দুটো মানুষ এসেছে, দুটো পেয়েছে।
ফুল তোলো তো কয়টা, লাল ফুলগুলো নাও তো কয়েকটা, বৃহস্পতিবার তো পুজো দিতে পারবে মেয়ে।
আমার হাত নোংরা, দাঁত মাজতেছে।
আচ্ছা থাক তাহলে। এই যে লাল লাল খুব সুন্দর ফুল ফুটেছে, লক্ষ্মী মা লক্ষ্মীর চরণে এই যে লাল ফুল দেওয়া নাকি ভালো, সাদা ফুল নাকি দিতে নেই, লাল ফুল নাকি দিতে হয়। তো মেয়েকে বলবো করে নিয়ে যাবে।
তো বন্ধুরা এবার চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে যে প্রথমেতে শাকটা নামিয়ে নিচ্ছি, চোখে পড়লেও তো নামিয়ে নিচ্ছি, নাহলে আবার ভুলে যাব। তো রাত্রেবেলায় দিয়ে রেখেছি যাতে টাটকা থাকে শাকটা, সেজন্য। তো এখানে ধনিয়া শাক আর আছে পালং শাক। তো শাকটা এবার নিচে নামিয়ে রাখলাম, পরে কেটে নেব। তো এখন সমস্ত কাজবাজ শুরু করব। তো ঘুম থেকে উঠে দেখি বাবা গরু বের করে রেখেছে, আর ছাগল ছানাটা এখনও বের করা হয়নি। এই ঠান্ডার মধ্যে বের করবো না, একটু দেরি করে বের করব, ঠান্ডা লাগবে।
তো এবার ঘর থেকে বাসন কোসনগুলো বের করে রাখলাম, কালকে খাওয়া হয়েছিল রাত্রেবেলায় সেই বাসনগুলো। আর এবার আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দেবো।
আর এইদিকে দেখো বড় মেয়ে এইখানে ছাগলের ছানাটাকে খেতে দিয়েছিল কালকে। আসলে এত ছোট বাচ্চা তো দড়ি দিয়ে বেঁধে রাখে না, সবসময় দড়ি ছাড়াই থাকে। তো তবে চোখে চোখে রাখতে হয় সবসময়। তো বাড়িতেই এদিকে ওইদিকে পাতা দিয়ে রাখে, ভুট্টা দিয়ে দেয়। তো এবার আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে হিয়ের বাবা চা বসিয়েছে। তো সকাল সকাল দুধ চা বানিয়ে নিল, হিয়ের বাবা খেয়ে যাবে কাজে। এখানে যে মুড়ি ঝুড়ি মাখিয়ে দিলাম। নাও, ও চিনি ছাড়া চা, সুগার ফ্রি চা খাচ্ছে, সুগার ফ্রি চা খাচ্ছ। তো এখানে বাবার জন্য রেডি করে রাখলাম, বাবা মনে হয় ব্রাশই করেনি, বাবার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো এখন আমি বাকি কাজগুলো সেরে নেই। শুধু উঠোন ঝাড় দিয়েছি, বাড়ির দিকটা ঝাড় দিয়েছি, আমার পিছনের দিকটা ঝাড় দেওয়া হয়নি, গোবর ফেলা হয়নি, বাসন মাজা হয়নি। তো এখন তাড়াতাড়ি গিয়ে আমি এই সমস্ত কাজগুলো করে নিই। তো বন্ধুরা আজকে যে রান্নাঘরের ভিতরের দিকে চারিটা আমি গোবর দিয়ে লেপে দেব। এ দেখো এদিকে একটু লেপেছি, বোঝা যাচ্ছে না, অন্ধকার লাগছে সেজন্য। এই যে এখানে গোবর নিয়েছি, এই যে এদিকটা লেপেছি। কি অবস্থা, কালো হয়ে গেছে একদম। আসলে লাকড়ি দিয়ে রান্না করা হয় তো সেজন্য এই যে এরকম অবস্থা। তো দেখো গোবর দিয়ে লেপার পর কীরকম লাগবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর গোবর দিয়ে লেপার পর এটা শুকিয়ে গেলে তারপরে আমি মাটি দিয়ে লেপে দেবো। তো চলো তাড়াতাড়ি এখন লেপে নেই, পুরোটাই লেপবো এদিকে। তো বড় মেয়ে এদিকে পুজো দেওয়ার আয়োজন করছে, বা গাই দোয়ালো, তো দুধ নিচ্ছে।
ঘরে রাখো মা।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো একটু পরে প্রসাদটা আমি তুলে নিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এদিকে মা ঘর লেপছে, এই যে দেখো সুন্দর করে ঘরটা লেপে নিচ্ছে।
কালকে ঘরটা লেপছি, আজকে যে চারটে গোবর দিয়ে লেপলাম, দেখ আবার এখন লেপতে হলো। গোবর পড়ছিল এই জায়গাগুলোতে।
তো বন্ধুরা আমি চলে আসলাম কাজ থেকে, এসে দেখি মা মেয়ে রান্নাঘরে রান্নার কি কারখানা, কি কারখানা চলছে এখানে। কেউ এদিকে এদিকে চলছে ভাত রান্না, আর এদিকে চলছে, আর এদিকে বড় মেয়ে বানাচ্ছে মোমো।
এদিকে চলছে ভাত রান্না।
কোনোদিন বানিয়েছো মোমো?
না
তাহলে বানাতে পারবে?
দেখি চেষ্টা করে।
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করতে ক্ষতি নেই, আর সব কিছু বানানো শেখাটাও ভালো। কিন্তু আমার
এমন চলবে
হ্যাঁ চলবে,
তো প্রচণ্ড খিদে পেয়েছে, কি খাই এখন? মোমো হয়নি, ভাতও হয়নি। তা আমার বসে থাকতে আর ভালো লাগছে না, তাই আমি একটু ভিডিও করছি তোমাদের সঙ্গে,
শেয়ার করছি।
একটু শেয়ার করে দিচ্ছি। তাড়াতাড়ি করো সবাই।
কেমন মোমোটা বানাইছে দেখো তো একটু, দেখো তো।
আচ্ছা, মোমোটা হচ্ছে কিনা দেখি, শেয়ার করি। এই যে মোমো হচ্ছে তো, এভাবেই তো বানায়।
হবে
এই যে একটা এখানে ছোট সাইজের ডিম রান্না হবে, আলু সিদ্ধ দিয়ে আর টমেটো
হ্যাঁ, আর হয়েছে এখানে সিম ভাজা।
আর ছিম ভাজা হয়ে গেছে, আর এখানে মশলা বাটা হয়ে গেছে। তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, তাই না? তাড়াতাড়ি করো।
সিদ্ধ সিদ্ধ আলুর তরকারি কতক্ষণ লাগে হতে, সময় লাগবে না।
আমি খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যাব, তুমি স্কুলে যেও।
10-15 মিনিট মোর খাওয়া হয়ে যাবে তাদের। জল।
ভালোই লাগছে খেতে।
তো আমার এদিকে দেখো মোমো রেডি। তো আমি ভাবছিলাম মোমোটা হবে কি হবে না, ওর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে দেখো মোমোটা কিন্তু হয়ে গেছে, আমি ভাবতেও পারিনি যে হবে এটা। তো আমার তো খুবই ভালো লাগছে, আমি বাড়িতে মোমো বানাতে পারলাম আজকে প্রথম। এই যে দেখো,
ইয়ের বাবা একটা খেয়ে দেখ, ইয়ের বাবা একটা টেস্ট করে দেখলো, তো বলছে দারুণ হয়েছে।
মানে বাবা একটা খেয়ে নিয়ে গিয়েছে,
আমিও একটু খেলাম, সত্যি ভালো হয়েছে, বাজারের মতো হয়েছে একদম। আর আজকে ট্রাই করছে, তো সেজন্য পুরো বানানোটা শেয়ার করেনি তোমাদের সাথে, লজ্জা পাচ্ছিল মেয়ে, বলছিল যে হবে কি হবে না।
অল্প একটু করেছি, হবে কি হবে না।
তো একদম দারুণ হয়েছে, সত্যি আমি ভাবতে পারিনি ও বানাতে পারবে হ্যালো ওনার ইচ্ছাতে। তো ভালো হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, তো তুই একটু টেস্ট করে দেখ, দারুণ হয়েছে।
আমি তো খাবো, খাই।
তো এইখানে একটু সস বানালে ভালো হতো, চাটনি।
সস বানাও দেখেছিলাম, তো টাইম ছিল না এর জন্য।
তো এর আগে মোমো বানানো ভিডিওটা যে পাবলিক করেছিলাম, তো তার আগে কিন্তু এই ভ্লগটা করা ছিল। এরপর বানিয়েছিলাম রাত্রিবেলায় আবার, মানে পরের ভিডিওটা আগে গেছে আর আগের ভিডিওটা পরে যাচ্ছে।
আমি এখনো কোনোদিন বানাইনি, আমার মেয়ে বানিয়ে ফেলেছে, দেখো সেটাও কিন্তু ভালো হয়েছে।
তো বড় মেয়ে এবার নিয়ে আসলো ওর ঠাকুরদাদার কাছে দিতে, আর বানানো হয়েছে কি হয়নি সেটা জানতে।
বানাতে পেরেছি।
সেই টেস্ট, ভালো টেস্ট।
তো বন্ধুরা আজকে হলো 28 তারিখ, আজকে ডেট দিয়েছিল, আজকে লটারি হবে, সেজন্য এই যে দেখো অনেক গার্জিয়ান আসছে। তো আমিও চলে আসলাম স্কুলে। তো এখানে অনেকক্ষণে আসছি, তো এতক্ষণ ধরে 5-এর বলছিল কার কার নাম উঠছে, তো এবার 6-এর জানাচ্ছে। তো হিয়ার নাম উঠেছে, তো সবারই নাম উঠেছে, শুধু কয়েকজনকার নাম ওঠেনি। তো বন্ধুরা এখন বাজে 3:30, তো এই যে বাড়ি যাচ্ছি এখন, অনেকটাই লেট হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম। এখন বাজে রাত্রি 10টা।
তো অনেকক্ষণ পর আসলাম। আর আজকে দিদির বাড়িতে বছর ক্রিয়া, দিদির শাশুড়ির। তো আমার যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না, কারণ বড় মেয়ে যাবে না। আর মেয়েকে রেখে কীরকম করে যাই বলো তো, বাড়িতে কেউই নেই। মা গেছে কালকেই, ভূমি হিয়া মা আগেই গেছে। আজকে বাবা গিয়েছিলো বিকেলবেলা। এখন হিয়ার বাবার আর আমার আজকে যাওয়ার কথা ছিল, ভাবছিলাম বড় মেয়েকে নিয়ে যাব, তো বড় মেয়ে যাচ্ছে না, ও যাবে না। তো কীরকম করে এখন যাই ওকে রেখে, তো সেজন্য আর যাওয়া হলো না আর কি, গেলাম না। ওদিকে তো জামাইবাবু বারবার করে ফোন করছে, সকাল থেকে মানে ফোন করা শুরু করছে, একটু পর পর ফোন করে, বলে কি আসবেন কি আসবেন না। তো বলছিলাম যে যাব, বিকেলবেলায় যাব। তো স্কুল থেকে এসে মেয়েকে বললাম, তো মেয়ে বলছে যাবে না। তো ওর ঠাকুরদাদার সাথে যেতে বললাম, তবু গেল না। তো আমিও আর গেলাম না। বাড়িতে ছাগল আছে, গরু আছে, মুরগি, এই সমস্ত রেখে সবাই কি যাওয়া যায় বলো? তো সেজন্য আর যাওয়া হলো না। হিয়ার বাবাকে যেতে বললাম, ও একা একা বলছে যে যাব না। আর সাইকেলগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। আর দিদির বাড়ি যেতে একটু মানে ভিতরের দিকে যেতে হয়, তো সেজন্য একা একা ও আর গেল না। সবাই মিলে গেলে সাথে হয়ে একটা টোটো ভাড়া করে নিয়ে চলে যেতাম। তো চলো, এখানে আমাদের ঘরের লাইটের আলো খুবই কম, বড় লাইটটা নেই, নষ্ট হয়ে গেছে, ঠিক করে এখনও আনা হয়নি, জানি না ঠিক করা যাবে কি যাবে না। তো চলো ব্লগটাকে আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি। আর এই যে বললাম যে ওর জন্য যাওয়া হয়নি, তো সেজন্য দেখো।